প্রথম দু দফায় মোট ছটি আসনে পশ্চিমবঙ্গে ভোট হয়ে গেছে এবং সেই ভোটের বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে গড়ে প্রতিটি লোকসভা কেন্দ্রেই দু হাজার উনিশের তুলনায় প্রায় তিন থেকে ন শতাংশ ভোট কম পড়েছে। এবং মনে রাখবেন এই তুলনাটা হচ্ছে দু হাজার উনিশের সঙ্গে, আর দু হাজার একুশের বিধানসভার সঙ্গে যদি তুলনাটা করা হয় তাহলে কিন্তু সেই সংখ্যাটা আরও বেশি, সেই পার্সেন্টেজটা অনেক বেশি। এখন একটা প্রশ্ন উঠছে যে এই যে ভোটিং পার্সেন্টেজটা কম হচ্ছে, এতে আখেরে কাদের কপাল পুড়ছে? এবং দু নম্বর যে জায়গাটা হচ্ছে যে এই ভোটিং পার্সেন্টেজটা হঠাৎ করে কম হয়ে যাওয়ার কারণ কি? বিভিন্ন অনুপ্রাণিত সংবাদ মাধ্যম একটা কথা বারবার বলার চেষ্টা করছে যে নাম্বার ওয়ান, এবারে প্রচণ্ড গরম রয়েছে এবং সেই গরমের কারণেই কিন্তু ভোটদানের হার কম পড়ছে। যদি এই যুক্তিটা মেনে নিতেই হয় তাহলে দার্জিলিং কেন্দ্রেও কি করে কম ভোট পড়লো? কেননা অন্যান্য জায়গায় হ্যাঁ গরম রয়েছে, কিন্তু ততটাও তীব্র গরম নয়, কিন্তু দার্জিলিংয়ের ক্ষেত্রে তো রীতিমতো মনোরম পরিবেশ, সেখানে ভোট কি করে দু হাজার উনিশের থেকে কমে গেল? আর আরেকটা কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর প্রতি মানুষের আস্থা কমছে, বিজেপির সেইভাবে হাওয়া নেই, আর সেই জন্যই নাকি ভোটটা কম হচ্ছে। এবং এই জায়গা থেকে উদাহরণ দিতে গিয়ে বলা হচ্ছে যারা পরিযায়ী শ্রমিক এবং হিন্দু, তারা কিন্তু এবারে ভোট দিতে আসছেন না এবং সেই কারণেই কিন্তু একটা বড় পার্সেন্টেজের ভোট কমছে এবং এর ফলে নাকি বিজেপির কপাল পুড়বে। আদতে কি তাই? আমরা দেখেছি অতীতে এই পরিযায়ী শ্রমিকরা কিন্তু ভোট দিতে আসেননি, কিন্তু তাদের ভোটটা ছাপ্পা হয়ে গেছে। এবং ছাপ্পা যদি হয়ে পড়ে কাদের ঘরে পড়বে, কাদের বাক্সে ঢুকবে, সেটা কি নতুন করে বলার কোনো জায়গা আছে? তাহলে তাহলে প্রশ্নটা উঠছে যে পরিযায়ী শ্রমিকরা আসছে না, কিন্তু তাদের ভোটটাকে ছাপ্পা করানো যাচ্ছে না, এই জায়গাটা কি করে হলো? এর আগেও আমরা দেখেছি যে বিশাল পরিমাণ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে এবং সেই জায়গায় মিডিয়ার একটা সজাগ দৃষ্টি রয়েছে, কিন্তু তা সত্ত্বেও যারা যেভাবে পারে ভোটটা কিন্তু লুটে নিয়েছে। এবং বিশেষ করে কিছু কিছু প্যাটার্ন রয়েছে, কিছু কিছু বুথ রয়েছে আমরা দেখেছি একদম সকাল থেকে ছাপ্পা শুরু হয়ে যায়, কিছু কিছু বুথ রয়েছে ভোট শুরু হওয়ার আগে ভোরবেলা থেকে পি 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 আওয়াজটা আসছে, ভোট পড়ছে, ছাপ্পা হচ্ছে সেখানে। আবার কিছু কিছু জায়গায় থাকে সেটা হচ্ছে এই দুপুরের পর, দুপুরের সময়টা যেটা হয় লাঞ্চের পর, সেই সময়টাতে সবাই একটু রেস্ট টেস্ট নেন, বাড়িতে থাকেন, এই সময়টাকে ব্যবহার করে বহু বুথে কিন্তু লুট করে হয়ে যায়। আর কিছু কিছু বুথে প্যাটার্ন থাকে যে সেটা সন্ধ্যের আগে, অর্থাৎ ভোটটা যখন শেষ হবে তার এক ঘন্টা আগে থেকে হঠাৎ করে এই দামাল বাহিনী ঢুকে যায়, লাল চুল কানে দুল, আর তারা গিয়ে ভোটটা লুট করে। কিন্তু এবারে যে সামগ্রিক প্রক্রিয়া, সেখানে দেখা যাচ্ছে যে এই লালচুল কানেদুলরা কিন্তু সেই তাণ্ডবটা করতে পারছে না, কোনো সময়ই কিন্তু সেই ভোট লুটটা করতে পারছে না। এখন কারণটা কেন? আর দ্বিতীয় যে জায়গাটা আমরা অবশ্যই করে খোঁজার চেষ্টা করব সেটা হচ্ছে এতে আখেরে কাদের লাভটা হবে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, ভোট যে কম হয়েছে এবং সেখানে যে লুটপাটটা আটকে গেছে সেটা শুধু আমার বক্তব্য নয়, বিভিন্ন মিডিয়ার যে খবর সেটা নিয়ে কিন্তু এখানে চর্চা শুরু হয়ে গেছে। এবং এই চর্চা শুরু হওয়াটার কারণ একটা যেটা উঠে আসছে, আমরা বিভিন্ন রাজনৈতিক নেতার সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করলাম যে দেখুন, এই ভোট লুটটা আলটিমেটলি আটকে গেলে কাদের কপাল পুড়বে, যারা ছাপ্পাটা দিতে পারে এবং একটার পর একটা জায়গায় যেতে দিয়ে বলে মানুষ আমাদের সঙ্গে আছে, সেই জায়গাটাই তাদের কিন্তু অসুবিধা হয়ে যাচ্ছে। প্রথম দু দফায় আমরা কথা বলেছিলাম দীপাঞ্জন চক্রবর্তীর সঙ্গে, প্রাক্তন এনএসজি কর্তা, তিনি বলেছেন যে কমিশন বা কেন্দ্রীয় বাহিনীর যে কাজ সেখানে কিন্তু তারা মোটামুটি ওই সিক্সটি পার্সেন্ট মতো তিনি স্যাটিসফাইড, কিন্তু তাতেই এই ছাপ্পাটা আটকে গেল। কিভাবে আটকে গেল? আর এইখানেই আসছে একটা বিশেষ টার্ম, যেটা টেকনোলজি, যেটা যেটা কমিশন এবারে ইউজ করছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনারা সকলেই শুনেছেন সেই কথাটা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। এখন এই টার্মটা বারবার আসছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমও ইউজ করছে, যার ফলেই কিন্তু এই ভোট লুটটা হচ্ছে না, ছাপ্পাটাকে রুখে দেওয়া যাচ্ছে। কিভাবে সেটা হচ্ছে সেটা জানলে কিন্তু চমকে যাবেন। কিভাবে এই কৃত্রিম বুদ্ধিমত্তা কাজ করছে এখানে দেখুন, এখানে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা ইউজ করা হয়েছে সেটা ভোটের প্যাটার্নটাকে রিড করার জন্য। মানে মানে ধরুন একটা বুথে যদি খুব স্বাভাবিক প্রক্রিয়ায় ভোট হয়, মানুষ নিজের ভোটটা দিচ্ছেন, তাহলে কি হয়, যে কোনো মানুষ ভোট দিয়েছেন তারা পুরো প্রক্রিয়াটা জানেন, লাইনে দাঁড়িয়ে থাকেন, লাইনে দাঁড়িয়ে থাকার পর তার টার্ম যখন আসে প্রথমে গিয়েই তার হাতে যে ভোটার স্লিপটা রয়েছে সেটা দিতে হয় ভোটকর্মীদের, তারা দেখিয়ে দেন, দিয়ে বলেন যে অমুক নম্বর পাতায় অমুক নম্বর সিরিয়াল নাম্বার হচ্ছে এই ব্যক্তির ভোট। যারা রাজনৈতিক এজেন্ট বসে থাকেন তারা সেখানে কনফার্ম করে দেন যে হ্যাঁ, এই ব্যক্তি সেই ব্যক্তি, তিনি ভোট দিতে এসেছেন, তারা টিকটা দিয়ে দেন। এরপর প্রিসাইডিং অফিসার, মানে তার হাতে ভোটের কালিটা পড়ে, প্রিসাইডিং অফিসার ইভিএম মেশিনটাকে অন করেন, সংশ্লিষ্ট ব্যক্তি সেখানে যান, গিয়ে তার পছন্দের যে প্রার্থী সেটা তালিকা থেকে দেখে নেন, বা যিনি অলরেডি পলিটিক্যালি অ্যালাইন্ড তিনি জানেন যে এক নম্বরে, দু নম্বরে, তিন নম্বরে কোথায় তার প্রার্থীটি রয়েছে, সেখানে গিয়ে তিনি বাটনটাকে প্রেস করেন। সেই বাটন বাটনটা এক থেকে দু সেকেন্ড প্রেস করে থাকার পর বিপ করে আওয়াজ হয় যেখানে ভোটিংটা হয়ে যাচ্ছে, এবং তারপর ভিভিপ্যাট চলে আসে। সেই ভিভিপ্যাটে চলে আসে যাকে ভোট দিয়েছেন তার প্রতীক, তার নাম, সমস্ত কিছু ডিটেলস চলে আসেন যে আপনি সঠিক জায়গায় ভোট দিয়েছেন, এবং আপনি নিজেই ভেরিফাই করে নিন যে আপনি যে প্রতীকে ভোট দিয়েছেন সেই প্রার্থী ভোটটা পেয়েছেন কিনা। সাত সেকেন্ড সেটি থাকে এবং এবং তারপর সেটা ভেতরে ঢুকে যায়। এই হচ্ছে সামগ্রিক ভোটের প্রক্রিয়া। তো এই যে ভোটের প্রক্রিয়াটা কমপ্লিট করা, এরপর দ্বিতীয় যে মানুষটি থাকেন তার টার্ম আসে। অর্থাৎ এই ভোটটা কমপ্লিট করতে একটা মানুষ থেকে আর একটা মানুষের যে নির্দিষ্ট সংখ্যক সময়টা লাগে, এই ভেরিফিকেশানটাতেই কিন্তু কিছুটা সময় লেগে যায় যে এই ভোটার স্লিপে কত নম্বর জায়গায় আছে, সেইখানে বেশ কিছু সেকেন্ড খেয়ে যায়। তো যেটা দেখা গেছে অ্যাভারেজ টাইম মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশ সেকেন্ড সময় লাগে এক একটা ভোটকে কমপ্লিট করতে, সেই প্রসেসটাকে কমপ্লিট করতে, তারপরেই দ্বিতীয় ভোটটাকে ইনিশিয়েট করা যায়। অর্থাৎ দুটো ভোটদানের মধ্যে একটা নির্দিষ্ট কিছু গ্যাপ থাকে। এবং এই যে সিরিয়াল নাম্বার, সেটা আমরা জেনারেলি দেখি যে মোটামুটি একই পরিবারের দু তিনজন একসঙ্গে গেছেন কি পাঁচজন একসঙ্গে গেছেন, তারা গিয়ে পরপর ভোট দিচ্ছেন। কিন্তু সেই একই পরিবারের মধ্যেও পুরুষ এবং মহিলা আছে যাদের আলাদা আলাদা লাইন হয়, সুতরাং সেই লাইনের অনুযায়ী সেই ভোটিংটা হয়। এবং এই এই ক্ষেত্রে কিন্তু এটাও একটা প্যাটার্ন। তো এই দুটো মেন প্যাটার্নকে রিড করছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। তারা কি দেখছে যে যে কোনো বুথে যদি এই সিকোয়েন্সগুলো ফলো হয়, এই টাইম গ্যাপটা ফলো হয়, তাহলে মোটামুটি নিশ্চিত হওয়া যাচ্ছে যে সেখানে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, মানুষ সেই ভোটটা দিচ্ছে। এবং পুরো জিনিসটা কিন্তু ওয়েব কাস্টিংয়ের মাধ্যমে যাচ্ছে সেন্ট্রাল কমিশনের কাছে, তারা সেইখান থেকে পুরো জিনিসটাকে মনিটর করছে। কিন্তু যেখানে ভোট লুটের প্রসেসটা হবে, যেখানে ছাপ্পাটা হবে, যেখানে মানুষের গণতান্ত্রিক অধিকারটা লুট হবে, সেখানে কি হয়, এই যারা ভোট লুট করতে আসেন তাদের উপর কিন্তু ট্রিমেন্ডাস প্রেশার থাকে। কীরকম প্রেশার থাকে, ভোট কভার করেছি বলে জানি এটা, যে তাদের কিন্তু একটার পর একটা বুথে হয়তো তাদের পাঁচটা বা সাতটা বুথে তাদের দায়িত্ব দেওয়া থাকে। একটা বুথে তারা এক ঘন্টা থেকে দেড় ঘন্টা অপারেশন চালাবে, সেখানে ছাপ্পাটা করে দেবে, তারপর তারা পরের বুথে যাবে, সেখানে গিয়ে সেই ছাপ্পা অপারেশনটা চালাবে। এই প্যাটার্নটাই হয়। ফলে তাদের উপর যে প্রেশারটা থাকে, এই তাদেরকে কিন্তু অত্যন্ত স্পিডে কাজ করতে হয়। ফলে যে জিনিসটা হয় যে যে ভোটগুলো পড়ছে সেই ভোটগুলো এই যে টাইম গ্যাপটা, এটা মেনটেন করতে পারে না। আরও তাড়াতাড়ি এটা চালু করো ভোট, চালু করো ভোট, পরপর পরপর তারা দিয়ে দেয়। এবং তারপর মোটামুটি তারা একটা সিরিয়াল নাম্বার বেছে নেয় যে এখান থেকে এই এই তিরিশটা ভোট করিয়ে দাও, ওই কুড়িটা ভোট করিয়ে দাও। ওই বেছে বেছে একটা পরিবারের দুজন হলো, তারপর অন্য একটা পরিবার চলে গেল যেটা হয়তো সাত নম্বর পাতায় আছে, তারপর আর একটা পরিবার চলে গেল যেটা তেরো নম্বর পাতায় আছে, তারপর আবার একটা পরিবার চলে এলো যারা এক নম্বর পাতায় আছে। এই যে রাউন্ডিংটা ভোটের, এইটা কিন্তু তাদের পক্ষে করা সম্ভব হয় না, কেননা তাদের কাছে ওই সময়ের চাপটা থেকে ওই অল্প সময়ের মধ্যে ছাপ্পাটা করে দিতে হবে। এই জায়গাটাতেই এই টাইম প্যাটার্নটাকেই কিন্তু তারা ধরছে এবং এই সিকোয়েন্সটাকে তাকে তারা ধরছে। এবং যে মুহূর্তে কোথাও সামান্য সন্দেহের উদ্রেক হচ্ছে, সামান্যতম সন্দেহের উদ্রেক হচ্ছে, সেখানে কিন্তু কুইক রেসপন্স টিম কিউআরটি যারা আছেন, অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীর একটা টিম, তারা বুথটাকে সুরক্ষা দিচ্ছেন, সেখানে কেউ কিছু গণ্ডগোল করছেন কিনা, লাইনটাকে ঠিক করছেন, এই সমস্ত কিছু দেখে নিচ্ছেন। কিন্তু এর পাশাপাশি একটা কিউআরটি আছে, এই কিউআরটি টিমের কথাও কিন্তু দীপাঞ্জন দা বলেছিলেন, যেটা এবারে ইমপ্লিমেন্ট হচ্ছে এবং যেখানে সামান্যতম এই এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডিটেক্ট করছে যে প্রসিডিওরটা প্রপারলি হচ্ছে না, টাইমিংয়ের কোনো গণ্ডগোল রয়েছে, সিকোয়েন্সটা মনে হচ্ছে ঠিকঠাক মেনটেন হচ্ছে না, পরপর পরপর হয়ে যাচ্ছে এই ভোটগুলো, সেখানে বোধহয় কোনো গণ্ডগোল আছে এবং সেখানে কিউআরটি পৌঁছে যাচ্ছে। সাইলেন্টলি তারা পৌঁছে যাচ্ছে, তারা পুরো প্যাটার্নটাকে দেখছে, সেখানে যারা ভোট কর্মী রয়েছেন তাদের সঙ্গে দেখা করছেন, কথা বলছেন, যারা বুথের লাইনে দাঁড়িয়ে রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন যে কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা, এবং যেখানেই অসুবিধা হচ্ছে সেখানে কিন্তু অ্যাকশান হচ্ছে। আর এই যে প্রোঅ্যাক্টিভ মেজারটা কমিশন নিচ্ছে, কেন্দ্রীয় বাহিনী নিচ্ছে, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ব্যাপারটাকে রিড করছে, তার ফলে এই লালচুল কানেদুলরা বুঝে গেছে যে এই জায়গাটায় গিয়ে আর খেলা করা সম্ভব নয়। যে মুহূর্তে হচ্ছে তারা যতক্ষণে ভোটটা মানে প্যাটার্নটাকে চালু করা শুরু করছে তার অন্তত পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই ব্যাপারটা রিচ করে যাচ্ছে, ওখানে ট্রিগার করছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা সেন্ট্রাল কমিশনের অফিস, সেখানে কিন্তু পুরোপুরি অ্যালার্ট দিচ্ছে এবং সেই অ্যালার্ট পাওয়ার খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু সেখানে পৌঁছে যাচ্ছে কেন্দ্রীয় বাহিনীর টিম। এবং সবথেকে বড় কথা, একটা জিনিস মাথায় রাখতে হবে, এবারে কিন্তু সেন্ট্রাল ইলেকশন কমিশন আর একটা জিনিস খুব ভালো রিড করে রেখেছে এবং সেটার জন্য একটা প্রোঅ্যাক্টিভ মেজার নিয়ে রেখেছে, সেটা হচ্ছে যে এই অতি সংবেদনশীল বুথ, যেখান থেকে অতীতে বারবার বিরোধীদের অভিযোগ গেছে ভোট লুটের, সেই ভোটগুলো, সেই বুথগুলোর যে রাস্তাটা রয়েছে সেটাকে কিন্তু অলরেডি অ্যানালিসিস করে রেখে দেওয়া হয়েছে এবং তার এগেনস্টে এই কিউআরটিগুলোকে অ্যাসাইন করে রেখে দেওয়া হয়েছে। ফলে সেই কিউআরটির পৌঁছানো কিন্তু অনেক অনেক ইজি হয়ে যাচ্ছে, অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর সেই জায়গা থেকে কিন্তু আর এই লালচুল কানেদুলরা খেলাটা খেলতে পারছে না। ফলে যে কান্নাকাটিটা শুরু হয়েছে যে এখানে সংখ্যালঘু মানুষরা বেশি বেশি ভোট দিচ্ছেন, যারা বাইরে চলে গেছেন পরিযায়ী শ্রমিক তারা ফেরত আসছেন না, সেই জন্য ভোটের হার কম হচ্ছে। এই পরিযায়ী শ্রমিকরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কোনোদিন ফেরত আসেন না, কিন্তু তাদের ভোটটা পড়ে যায়, তাদের ভোটটা লুট হয়, সেটাই কিন্তু এবারে আটকে গেছে। এবং খুব স্বাভাবিকভাবে এদের ভোট লুট হলে সেটা কাদের বাক্সে যাবে সেটা আর নতুন করে বলার কোনো জায়গা নেই। ফলে কান্নাকাটিটা সেই দিকেই কিন্তু বেশি শুরু হয়ে গেছে। ভোট কিন্তু নিরপেক্ষ হচ্ছে, মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারছেন, এবার তিনি যে দলকে পছন্দ করেন তিনি তার মতো করে ভোট দিচ্ছেন। কিন্তু ওই যে প্রতি বুথে একটা একটা খেলা করার চেষ্টা করা হয়, মানে যারা ভোট লুটটা করেন তাদের যে প্যাটার্নটা আছে সেটা হচ্ছে সামগ্রিক যে বুথ আছে তার অন্তত thirty to forty percent booth কিন্তু সেখানে একটা একটা টার্গেট করা হয় এবং সেখানে মোটামুটি যা ভোট আছে প্রতি বুথে অন্তত একশো, দেড়শো, দুশো ভোট তারা কিন্তু ছাপ্পা করিয়ে দেয় এবং এইখানেই কিন্তু তারা ডিফারেন্সটা ক্রিয়েট করিয়ে দেয়। এবং যদি থার্টি পার্সেন্ট বুথে এই মোটামুটি একশো থেকে দুশো ভোট ভোটের একটা যদি খেলা করা হয়, অ্যাভারেজ যেতে দেখা গেছে চল্লিশ থেকে ষাট হাজার ভোটের কিন্তু ডিফারেন্স হয়ে যায়, অর্থাৎ চল্লিশ থেকে ষাট হাজার ভোট কিন্তু আপনি লুটে নিচ্ছেন। ফলে যেসব আসনে মোটামুটি এক লাখের মধ্যে একটা মার্জিন হওয়ার মতো সম্ভাবনা রয়েছে, সেই সব আসনের ফলাফল কিন্তু সম্পূর্ণরূপে পাল্টে যায়। আর এই জায়গাটাই কিন্তু এবার আটকে দিয়েছে। ফলে কান্নাকাটি হল্লাহাটি অনেক কিছু বেড়েছে, কিন্তু যে প্রসিডিওরটাকে ফলো করে এবং যে টেকনোলজিটা ব্যবহার করে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবারে এই ভোট লুটটাকে আটকে দিয়েছে। যেভাবে তারা প্রোঅ্যাক্টিভলি এই জায়গাটা নিয়ে কাজ করছে, সেটাই কিন্তু হ্যাটসঅপ না জানিয়ে কোনো উপায় নেই। আর যত দিন যাবে তারা কিন্তু এই ডেটাগুলোকে কালেক্ট করছে, কেননা এই প্রথম কিন্তু এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটাকে বলা হচ্ছে, সেটাই কিন্তু এই ভোটের ময়দানে ইউজ করা হচ্ছে। এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সবথেকে বড় অস্ত্র হচ্ছে যত বেশি ডেটা তাদের কাছে আছে। এর আগে প্রিভিয়াস ভোটগুলোর ডেটা ম্যানুয়ালি সেখানে ফিড করা আছে, কিন্তু এবারের লাইভ ডেটা তারা নিজেরাই ক্যাপচার করছে এবং সেই ডেটাটাকে তারা কিন্তু অ্যানালিসিস করছে এবং যত অ্যানালিসিস করছে তত কিন্তু সেটা আরও ফাইন টিউন হচ্ছে এবং পরবর্তী পর্যায়গুলোর জন্য এই ভোট লুটেরাদের কিভাবে শায়েস্তা করা যায় সেই জায়গাটা কিন্তু আরও কঠোর হচ্ছে, আর সেখানেই কিন্তু আতঙ্কটা আরও বাড়ছে। কি বলবেন নির্বাচন কমিশনের এই পদক্ষেপ নিয়ে, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে এইভাবে ভোট লুটটাকে আটকে দেওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।